তো আমরা চলে এসেছি এখন সৃজনী শিল্প গ্রামে। তো চলো ভেতরে ঢোকা যাক। চলো, শুনলাম যে এখানে ঢুকতে গেলে টিকিট লাগে। তো এই যে বাইরে বোর্ড লাগানো আছে, তো সেখানে দেখি।
এই দেখো এখানে টিকিট লাগে,
এই যে দেখো, অ্যাডাল্টরা তিরিশ টাকা আর চাইল্ড দশ টাকা, স্টুডেন্টও দশ টাকা।
অ্যাডাল্ট তিরিশ টাকা, চাইল্ড দশ টাকা করে।
তো চলো আমরা ভেতরে ঢুকে গেছি। ওরা কথা বলছিল, তো আমাদের টিকিট কাটতে হয়নি, ওদের ডিফেন্সের কার্ড ছিল বলে আমাদের আর কারোরই টিকিট লাগেনি। তো চলো আমরা ঢুকি। দেখো ঢুকতেই গেটের কাছে এত সুন্দর কাজ করে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। এই দেখো ঢোকার মুখেই দুদিকে এত সুন্দর সুন্দর কাজ দেখো। তারপরে চারিদিকে একটা বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে, আর সবাই যে মানে গান হচ্ছে ওইদিকে, ওগুলো শোনা যাচ্ছে।
কত গোলাপ গাছ দেখো, ছোট ছোট হয়ে আছে এখন।
চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি। তো এটা শিল্পগ্রাম মানে সবাই নিজের হাতের কাজ, তারপরে কত সুন্দর সুন্দর যে কাজ করে সেগুলো দিয়ে সাজিয়েছে গ্রামটাকে।
শালুক ফুল হয়েছে।
তো এখানে দেখো এই যে নাচ হচ্ছিল, যেটা Santiniketan এর মেন আকর্ষণ। এখানে আসলে সবাই এরকম নাচ তোমরা দেখতে পারবে।
এই দেখো এখানটা ঘোড়া।
তো চলো আমরাও যাই, আমিও একটু ডান্স করি ওদের সাথে, তো আমারও খুব ভাল লাগে। তো দেখ মানে এতদিন দেখতাম ভিডিওতে, তো আজকে নিজের চোখে দেখছি, এত ভালো লাগছে আমার। তো চলো, তো এই তো দেখো দেখতেই পাচ্ছ আমি ওদের সাথে জয়েন করেছি। এই দেখো আমার ছেলেকেও ডাকছিলাম, ও আসেনি, তো আমি বললাম চলো আমি নাচ করি। খুব ভালো লাগছিল নাচ করতে এদের সাথে। যে ওরা যে তালে তালে নাচছে না, তুমি নাচ না জানলেও যখন ওদের সাথে জয়েন করবে না, তখন তোমার আপনি সেই নিজের হাত পা মানে ওইভাবেই নাচ <laughs> তোমার মধ্যেও এসে যাবে, মানে তুমি ওইভাবেই নাচ করবে। এটার জন্য কোনো নাচ শেখা লাগে না। খুব সুন্দর তালে তালে নাচ করতে খুব ভাল লাগে। দেখো সবাই নাচ করছে, আরও যারা যারা ছিল তারাও এসে জয়েন করেছে। দেখো তো আমি এতদিন ভিডিও দেখেই আসতাম যেরকম Santiniketan হয়, তো সেই জন্য তো আজকে নিজের চোখে দেখেছি, <laughs> দেখছি, তো এত ভালো লাগছে। আর নিজেও এরকম নাচ করছি ওদের সাথে, তো আমার তো খুবই ভালো লাগছে। আর মিস্টার বড়ুয়া ও নাচ না করে ও এখানে ঢোল ছিল, ঢোল বাজাচ্ছিল। তো লাস্টে তো হানিকে ডাকলাম, আর ওই যে আমার যে আরেকজন এসেছিলো ওর সাথে যে মেয়েটা বৌদিটা, সবাইকে বললাম আসো আসো, তো সবাই এসেছিলো নাচ করতে। বৌদিও তখন নাচ করছিল, প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল, তো আমি বললাম আসো না, লজ্জা কিসের, এই যে। তো সবাই মিলে লাস্টে আমরা সবাই মিলেই ডান্স করেছি, খুব মজা এসছে।
হ্যাঁ,
চলো নাচ করে তো বেরিয়ে গেছি ওখান থেকে, তো বেশ ভালোই লাগলো নাচ করে।
একই।
তো অনেক দিন পর এরকম একটা নাচ করলাম সবার সাথে, তো বেশ ভালোই লাগছিল। ওদের গানগুলোই এত সুন্দর যে তোমার নিজের থেকেই মনে হবে নাচ করি।
আমারও বেশ ভালো লেগেছে ঢোল বাজিয়ে। তো চলো পুরো মানে গ্রামটা এবার ঘুরে দেখা যাক। এই দেখো ওই দূরে আবার এরকম ডান্স হচ্ছে, মানে সব জায়গায় বাউল গান হচ্ছে, ডান্স হচ্ছে, তারপরে বাঁশি বাজাচ্ছে, কেউ বসে বসে ড্রয়িং করছে, মানে আঁকছে, এরকম অনেক আছে ছিল।
যাবি হানি?
তো এই যে এর মধ্যে দেখো একটা মেয়ে এরকমভাবে ভূত সবাইকে ভয় দেখাচ্ছে। তো আমরাও প্রথমে হানি ভয় পাচ্ছিল, তো আমরা গিয়ে আবার ফটো টটো তুললাম, তো তারপরে হানিও তুললো। তো বেশ দেখতে ভালো লাগছিল। চলো ওদিকটা যাওয়া যাক, ওদিকটা গিয়ে দেখি কি আছে।
উই ফুলে যাবো তারপরে।
তো ওদিকটা এখানেও খুব সুন্দর, এই দেখো একটা আলাদা মানে বানিয়েছে, এটা একটা আলাদা মানে সব জেলার বিশেষত্ব কী সেইগুলোকে সব তুলে ধরেছে। তো যেরকম উড়িষ্যা জগন্নাথ টেম্পল বানিয়েছে, তারপরে আসামের, বিহারের সব কিছু নানা রকম দেশের ইয়ে।
কি ডগি?
দেখো জগন্নাথ টেম্পল করেছে, এখানে জগন্নাথ দেবও আছে দেখো ভেতরে। এই দেখো এখানে আসামের এটা বানিয়েছে, আসামের কালচার কি আছে না আছে সব কি হয় ওখানে সব ভেতরে ভেতরে করা আছে। দেখো মণিপুর, অনেক কিছু ছিল, দেখতে বেশ লাগছিল। ভেতরে ঢুকে ঢুকে দেখতে হবে তোমাকে, তো বেশ ভালোই লাগছিল, অনেক কিছু করা ছিল। তো চলো ওখান থেকে তো বেরিয়ে গেছি, এবার যাওয়া বাজে তোমার আড়াইটে তিনটে মতন, তো খেতে তো হবে, খুব জোরে খেয়ে গেছে, সেই সকাল ফার্স্ট বেরিয়েছি। তো বলাই আমাদের এই রেস্টুরেন্টটায় নিয়ে এসছে, এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। তো চলো ভেতরে ঢোকা যাক, দেখি কি আছে না আছে।
তো আমরা এখন এসেছি এই রেস্টুরেন্টে, খুব সুন্দর।
তো চলো ভেতরে তো ঢুকে গেছি, দেখছি খুব সুন্দর, ভেতরের সাজানোটাও খুব সুন্দর, দেয়ালে দেওয়ালে সব ছবি আঁকা আছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপরে অনেক সুন্দর সুন্দর আরও রাজা ঢোল বাজাচ্ছে, এই বাজাচ্ছে, অনেক কিছুর ছবি দেখো সুন্দর করে এ দেখো আঁকা আছে, এ দেখো। তারপর আরেকটা এর বিশেষত্ব কি, এখানে রেস্টুরেন্ট, পাশে হচ্ছে বুটিক, তো ওখানে জামা কাপড় বিক্রি হচ্ছিল। তো এখানে দেখো আরেকটা খুব ভালো লেগেছে আমার, সব কাঁসার জিনিস দিয়েছে দেখো, কাঁসার গ্লাস, কাঁসার ঘটি, আর যেই টেবিলটায় আমরা বসেছি সেই টেবিল চেয়ার সবই কাঠের, পুরোতে মাঝখানে ফাঁকা ফাঁকা, পুরো কাঠ দিয়ে বানানো। তো এটাও দেখতে আমার খুব ভালো লেগেছে। কাঁসার থালায় দেখো, কাঁসার থালাতেও আমাদেরকে খেতে দিয়েছে। তো এখানে আমরা একটা ভেজ থালি নিয়ে নিয়েছি আর আলাদা করে চিকেন কষা নিয়েছিলাম। তো এখানেই অনেক কিছু ছিল, পাঁপড়, ডাল, তরকারি, তারপরে মিষ্টি, পায়েস, চাটনি, অনেক কিছু ছিল বলে সবাই আমরা একটা করে ভেজ থালি নিয়েছিলাম। তো আলাদা করে আবার চিকেন কষা নিয়েছিলাম। তো চলো খিদে খুব জোরে পেয়ে গেছে, লাঞ্চটা করে নিই। তো চলে এসেছি আমরা ফাইনালি সোনাঝুড়ি হাটে, যেটা অনেক দিন ধরে আমার আসার এখানে ইচ্ছা ছিল, তো সেটাই ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর মানে দেখ মানে হাটটা দেখো এত সুন্দর লাগছে যে এত দোকানপাট, এত ভিড় লোকজনের। তো এত কিছু দেখে আমার নিজেই মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আমি সোনাঝুড়ি হাটে এসেছি। তো তোমরা তো যারা এসছো তারা তো জানোই কত সুন্দর হাটটা বসে। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর শাড়ি, তারপরে কুর্তি ছিল ভালো ভালো, তারপরে ব্লাউজের পিস ছিল, অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, অনেক কিছু পাওয়া যাচ্ছিল এখানে।
আর এখানে এসছি যখন, তো এখানে এ দেখো এখানেও সেরকম ডান্স হচ্ছিল, এ দেখো এইভাবে এখানেও সেই আগের মতন দেখো এখানেও ডান্স হচ্ছে, সবাই এখানেও সবাই মিলে ডান্স করছিল।
এই দেখো
তো এখানে এসছি যখন একটা শাড়ি তো নেবই, তো <laughs> শাড়িও দেখছিলাম। তো কত সুন্দর সুন্দর দেখো জুয়েলারিগুলো। তো এখানে এসেছি শাড়ি দেখতে, চলো দেখি পছন্দ করে যদি নেওয়া যায় আর কি। তো শাড়ি তো নিয়ে নিয়েছি। এ দেখো এখানে বাউল গানও হচ্ছে, কি সুন্দর বসে বসে, খুব ভাল লাগছিল। তো মেলাটাও এত বড়, ঘুরতে ঘুরতেই একটু একটু সন্ধে সন্ধে হয়ে আসছিল। আর তোমরা তো জানোই সোনাঝুড়ি হাট সকাল থেকেই বসে, তো সন্ধেবেলা সব উঠে যায় আবার। এ দেখো এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল কুর্তির, কি বলবো। এই দেখো, তো এখানে সন্ধেবেলা লাইটের কোনো ব্যবস্থা নেই, তো সন্ধেবেলায় এরা উঠে যায়, সকাল থেকে বসে। তো মেলায় এসছি, আবার দই খাবো না এখানে, আর দই, তারপরে কি যেন ছিল আর একটা ক্ষীর, ক্ষীর মনে হয়, সেটাও খেলাম, খুব ভালো ছিল। তো মাঠ তো ঘোরা হয়ে গেছে, কেনাকাটিও করা হয়ে গেছে। তো এখানে পাশেই একটা বুদ্ধ মন্দির ছিল, তো সেটাই আমরা দেখতে এসেছি।
সোনাঝুড়ি হাটের পাশেই এই বুদ্ধ মূর্তিটা আছে। তো লাস্টে একদম চলে এসেছি আমরা পৌষ মেলা, যেটা Santiniketan এর মেন আকর্ষণ। তো এটা প্রত্যেক বছরই হয় এই সময়। তো চলো আজকে থেকেই এটা স্টার্ট হয়েছে। তো চলো এখানে হচ্ছে পৌষ মেলার এটা গেট, এখান দিয়ে ঢোকা যাক। তো অটোওয়ালা আমাদেরকে অনেক আগে নামিয়ে দিয়েছে, তো এখান থেকে হেঁটেই যেতে হবে। আর মেলার মধ্যে সাধারণত জানোই মেলার গেটের আগের থেকে সব দোকানপাট বসে যায়। মেলার মানে গেটের দুদিকে দেখো এখানে রাস্তার মধ্যেই সব দোকানপাটগুলো বসে গেছে। এটা হচ্ছে মেলার বাইরে,
সিরিয়ার বাচ্চা।
দেখো যাওয়ার মেলায় যাওয়ার রাস্তাটা। তো আমরা মেলায় ঢুকে গেছি, এই হচ্ছে মেলার এন্ট্রি। তো এখান দিয়ে আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি। তো মানে দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় মেলা যে কি বলবো তোমাদের। এখানেও এত সুন্দর সুন্দর জিনিস, এত কিছু, আর এত বড় মার্কেট, তো মানে মনে হয় না ঘুরে শেষ করতে পারবো। আর এত লোকের ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়। তারপরে কি নেই এখানে, বড় বড় রাইড ছিল। তারপরে এখান দিয়ে ঢুকে এর সামনেই বাচ্চাদের খেলার অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল। সামনে স্টেজ করে প্রোগ্রাম হচ্ছে। দেখো এখানে বসে বসে প্রোগ্রামও তুমি দেখতে পারো। এই দেখো প্রোগ্রাম হচ্ছিল, তো আমরা দাঁড়িয়ে একটুখানি প্রোগ্রাম দেখলাম। আর তারপরে তো জানোই বাচ্চারা মেলায় আসলে এটা চাপবো ওটা চাপবো এই করছে, হানি এটা কিনে দাও ওটা কিনে দাও, এগুলো তো আছেই। তো যাই হোক কোনো রকমে আসলে তো আর কি বলবো, মেলায় আসলে ফুচকা জিলাপি ঘুগনি এগুলো তো না খেলে হবে না, তো এগুলো তো খাবো। আর হানির ফেভারেট হচ্ছে মোমো, ও দেখে নিয়েছে মোমো, তো এখন ওকে মোমো কিনে দিতেই হবে, তো তাই ওকে মোমো কিনে দিচ্ছিলাম। তো এই যে দুজনকেই মোমো কিনে দিয়েছি, ওরা দুজনে মোমো খাচ্ছে। আর বলছিল ওই বড় রাইডে চড়বে, আমি বলছি না বাবা, আমার দেখেই এত বড় রাইডটা দেখেই আমার ভয় লাগছে, তো আর চাপিনি। তো ঘুরলাম, ঘুরে খাওয়া দাওয়া করলাম, খুব মজা হলো।
এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আর মেলায় থাকা মানে বাচ্চাদেরকে নিয়ে যা হচ্ছে বুঝতেই পারছো তোমরা, মানে থাকতে পারছি না, যা দেখছে তাই বলছে কিনে দাও। তো কোনো রকমে অর্ধেকটা ঘুরেছি, ভেতরে তো আরও অনেক ভিড় ছিল, তো ভেতরে আর ঢুকিয়ে নি, অর্ধেকটা ঘুরে চলে এসেছি বাড়ি। তো এখন বাজে দশটা, ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ ফ্রেশ হয়ে এখন নিচে যাব ডিনার করতে। তো ভালোই লাগলো আজকের দিনটা, এইভাবেই কাটলো। তো কালকে তো চলে যাচ্ছি, তো বেশ ভালোই আনন্দ করলাম দু তিন দিন। তো চলো আর কি, আস মানে ইচ্ছে আছে আর একবার আসবো Santiniketan, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখা যাক, যদি ভাগ্যে থাকে তাহলে নিশ্চয়ই আবার একবার আসবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye and good night.